এখন আকীদাগত বেদাতের দৃষ্টিকোণ থেকে পৃথিবীর সবচেয়ে বড় বেদাতি ইবনে তাইমিয়া।
আলহামদুলিল্লাহ, এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহকে সবচেয়ে বড় বেদাতি বলেছেন। আলহামদুলিল্লাহ, এজন্য বললাম যে আমরা এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের উন্নতি দিন দিন দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি যে আস্তে আস্তে ধীরে ধীরে তার অনেক উন্নতি হচ্ছে। কারণ যে ব্যক্তি একসময় ইবনে তাইমিয়াকে প্রথম ধাক্কায় কাফের বলে ফেলত, আজকে তিনি একটু সতর্ক হয়ে তাকে কাফের না বলে বেদাতি বলেছেন, কুফুর থেকে তাকে বেদাতে নিয়ে এসেছেন। এজন্য এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবকে ধন্যবাদ। কারণ যে ব্যক্তি কাফের সে তো কখনোই জান্নাতের ঘ্রাণও পাবে না। বেদাত করলে কোনো না কোনো দিন যদি তার ভিতরে ঈমান থাকে তাহলে সে অবশ্যই জান্নাতে যাবে। তো এই জন্য এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। বড়ই অবাক লাগে যে আব্বাসী সাহেবের মতো ব্যক্তিরা যারা দিবারাত বেদাতের সাগরে হাবুডুবু খাচ্ছেন, তারা ইবনে তাইমিয়ার মতো ব্যক্তিকে বলছেন বেদাতি বা পৃথিবীর সবচেয়ে বড় বেদাতি। ইবনে তাইমিয়া হন আর ইবনু হাজার হন, পৃথিবীর যে কোনো আলেম হোক, যে কোনো লেখক হোক, তার বক্তব্য A to Z পুরোটাই সঠিক হবে এমন নয়। কোনো কিতাব এমন নেই কোরআন মাজিদ ছাড়া যে কিতাবের শুরু থেকে শেষ পর্যন্ত পুরাটাই নেওয়া যাবে, আমল করা যাবে। সেক্ষেত্রে ইবনে তাইমিয়া, ইবনু হাজার বা আরও যত বড় মনীষী হন না কেন, তাদের টুকটাক ইজতিহাদি ভুল হতে পারে। ইজতিহাদি ভুলের কারণে তাকে বেদাতি বলা এটা মস্ত বড় বেয়াদবি। আজকে আমরা যদি এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের এই সকল বেয়াদবিমূলক বক্তব্য নিয়ে কথা বলি, তাহলে তার অনুসারীরা কমেন্টে এসে আমাদেরকে বলে যে আমরা বেয়াদব। অথচ আব্বাসী সাহেব নিজেই একজন মস্ত বড় বেয়াদবদের গুরু। তিনি ইবনে তাইমিয়ার মতো ব্যক্তিকে বেদাতি বলতেছেন তার ইজতিহাদি কোনো ভুলের কারণে, যেটা তার দৃষ্টিতে ভুল, অন্যের দৃষ্টিতে ভুল নাও হতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমাদের পূর্ববর্তী আলেম ওলামাদের শানে, মনীষীদের শানে আদবের সাথে কথা বলার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।